নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
সুখের পাশাপাশি মানুষের জীবনে রয়েছে দুঃখ, সাফল্যের পাশাপাশি রয়েছে ব্যর্থতাও। সবাই চায় জীবনে সুখী হতে, সফলতা পেতে, কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। এই নেতিবাচক পরিস্থিতিকে এড়াতে কেউ কেউ এই জ্যোতিষশাস্ত্রের শরণাপন্ন নেয়। আর এই ভারতীয় জ্যোতিষশাস্ত্রেও রেমেডি বা প্রতিকার হিসেবে বহু বিকল্প উপস্থিত রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিকল্পটি হল রত্ন বা জেমস্টোন। জ্যোতিষী মহাশয়গণের মতে এই রত্নের ব্যবহার ঠিক মতন সমন্বয় ঘটলে ফল আপনি পাবেনই, বদলে যেতে পারে মানুষের ভাগ্য। তেমনি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এমন কোন রত্ন আপনি যদি ধারণ করেন তাতে আপনার ভাগ্যের উন্নতি হতে পারে, সাথে সাথে অর্থনৈতিক দিকটিও মজবুত হতে পারে। আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে আপনার জন্মকুণ্ডলীটি তৈরি হয়, সেই জন্মকুণ্ডলীর নবম ভাব যেখানে রয়েছে, দেখুন লগ্ন থেকে নবম ভাব, আপনারা স্ক্রিনে আমি একটা উদাহরণ দেখাচ্ছি, সেই উদাহরণও দেখুন। কন্যা লগ্নের নবম ভাব হলো বৃষ রাশি, সেই নবম ভাবের অধিপতি শুক্র দেখুন ধনু রাশিতে অবস্থান করছে। এইরূপ নবম ভাবের অধিপতির যদি রত্ন বা উপরত্ন ধারণ করেন তাহলে কিন্তু আপনি আপনার ভাগ্যের সহায়তা পাবেনই পাবেন, সাথে সাথে আপনার নিজস্ব অর্থনৈতিক দিকটিকেও মজবুত করতে পারবেন। তবে এই বিষয়ে কিন্তু দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের সব সময় সব সময় মনে রাখতে হবে। সেটা হলো এই নবম ঘরের যিনি অধিপতি তিনি যেন কোনো অবস্থাতেই নিচস্থ না থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু সেই রত্ন ধারণ করা যাবে না। আর দেখতে হবে যে এই নবম ভাবের অধিপতি যদি কেন্দ্র বা কোণের ঘরগুলোতে বসে থাকে, কেন্দ্র মানে আপনার লগ্ন থেকে এক, চার, সাত, দশ অথবা কোণ মানে হচ্ছে এক পাঁচ নয়, এই ঘরগুলোতে বা এই ভাবগুলোতে যদি বসে থাকে তাহলে কিন্তু আপনি সেই নবম ঘরের অধিপতির রত্ন পড়লে নিশ্চয়ই খুব সুন্দর ফললাভ করবেন এবং তাতে আপনার উন্নতি হবে, তাতে আপনাদের অর্থনৈতিক অগ্রগতি বা প্রগতি অবশ্যই হবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।